অনেক কষ্ট করা হয় যখন দাওয়া করতে আমার অফিসে এসেছিলেন আমাকে এ বিষয়ে অবগত করেছেন আমরা ইতিমধ্যেই উদ্যোগ দ্রুত সময় মধ্যে আমরা এই রাস্তাটা প্রশস্ত করব এবং এই মাহদিলে আসতে যেমন আগামী বছর থেকে আপনাদের আর কোন প্রকাররানের শিকার না হতে হয় রাস্তায় জ্যাম করতে না হয় সেটা আমরা নিশ্চিত করেছিলাম এছাড়াও আমি আহ্বান করব বর্তমান সরকার প্রশাসনকে জনগণকে সাথে নিয়ে কাজ করার জনগণের পরামর্শ মতে কাজ করার নির্দেশনা দিয়েছে আপনারা আপনাদের যে কোনো সমস্যায় ব্যক্তিগত সামাজিক কিংবা ধর্মীয় যে কোনো সমস্যায় স্থানীয় প্রশাসনকে অবগত করবেন স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমাদেরকেও অবগত করবেন আমরা আপনাদের যে কোনো সমস্যা সমাধানে সরকার এগিয়ে আসবে সোনাকান্ত দারুলা দরবার শরীফের পক্ষ থেকে আমাদের কাছে কিছু দাবি কিছু চাওয়া জানানো হয়েছে যেমন নির্মাণাধীন মসজিদের আর্থিক সহযোগিতা হয়তো একটি ভবন নির্মাণ বহুতল বিশিষ্ট প্রতিষ্ঠান নির্মাণ নবনির্মিত ভবনের বন্ধার নির্মাণ ম্যাডাম টু সিগ্রেল রোড প্রশস্তকরণ দরবার প্রবেশের রাস্তা কত প্রশস্ত করুন এই সবগুলো বিষয়ে আমরা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত ব্যবস্থা নিয়ে বাস্তবায়নের জন্য উদ্যোগ দেব